গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো সেদিন আমরা ডিএভি স্কুল থেকে বেরিয়ে আবার একটা আমরা প্যারেড জোনে যাব। ওখানে হলদিয়ার সব স্কুল থেকেই পার্টিসিপেট করেছিল। এখানে সবাই এসেছিল, অনেক স্কুল প্যারেড করতে। আর এখানেও মানে পতাকা তোলা হবে, অনেক অফিসার সবাই এসেছিল। সবাইকেই তো এরকম করে দেখানো যায় না, আমরা ঘুরছিলাম, তাই তোমাদের একটু ভিডিওর মধ্যে নিলাম। কেননা আমরা যেখানেই যাচ্ছি পোস্টিং হয় সেখানে কিছু স্মৃতি রাখার জন্য, সেই জন্যই ভিডিওগুলো করেছিলাম। অনেক দিন বাদেই তোমাদেরকে শেয়ার করছি, কেন স্টোরেজ খালি ছিল না, তারপর সময়ের অভাবে দেওয়া হয়নি।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता, पंजाब सिंधु गुजरात।
এখানে তো পতাকা উত্তোলন হয়ে গেল। তারপরে গাড়িতে করে যেরকম নিয়ম অনুযায়ী সব প্যারেড দেখতে যাবে, সব স্কুল থেকে, নারায়ণা, ডিএভি, গড চার্চ, ভবন, সব জায়গা থেকেই এখানে সবাই পার্টিসিপেট করেছিল। দেখো আস্তে আস্তে গাড়ি নিয়ে গোটা মানে মাঠটাই ঘুরে দেখার যেটা নিয়ম সেইটাই মানে এখানে যে গেস্ট আছে সেই এইগুলো করছে। তারপরে আমরা ওখান থেকে প্যারেড দেখে আর তারপর সব কিছু ড্যান্স দেখে আমরা তারপর আস্তে আস্তে সবাই বাড়ি চলে আসবো। আর খুব সুন্দর প্রত্যেকটা স্কুলের স্টুডেন্টরাই ভালো প্যারেড করেছে, তার ভিডিওটা তোমাদের আগে দিয়েছি। আমরা কিছু পিকচার তুলছিলাম সোহানি আমি, এই যে 26শে জানুয়ারি। আর দেখো আমাকেও সোহানি দাঁড় করিয়ে দিয়েছে। অনুষ্ঠানের পর আমরা বাড়ি চলে এলাম।